বাংলার লোক ঐতিহ্য বা ফোক মোটিভকে আধুনিক ধারায় বা চিন্তায় যারা হাজির করেছেন তাদের মধ্যে আপনি অন্যতম। সেই জায়গা থেকে আপনার শিল্পকলা থেকে গবেষণা, এই বিষয়গুলো সম্পর্কে জানতে চাচ্ছি।
আমার ব্যাপারে যেটা হয়েছে অনেকগুলো অবস্থার পরিপ্রেক্ষিতে, যে একটা সময় আমি ছবি আঁকতাম তৃতীয় বিশ্বের যে যে সমস্যা, তারপরে আঁকলাম Bangladesh এর সমাজ ব্যবস্থা, যখন থেকে আমি আধুনিক ছবি আঁকা শুরু করলাম, বিশেষ করে ভারতে যাওয়ার পর। এরপরে আঁকলাম মুক্তিযুদ্ধ নিয়ে। কিন্তু একটা সময় আমি দেখলাম যে আমাকে নিজে খুঁজে পাচ্ছি না। মুক্তিযুদ্ধ দেখি ওই সব রাইফেল হাতে মুক্তিযোদ্ধা, এইরকম দৌড় ঝাঁপ দেওয়া মুক্তি, এগুলো মানে এগুলো আমি সবগুলো স্টাডি করার পরে দেখলাম যে আমি আব্দুস শাকুর, আমার ছবিতে বোঝা যায় না, মনে হয় যে কোথাও না কোথাও থেকে ইনফ্লুয়েন্স আসছে। এরপরে আমার একটা মানে কি বলা চলে সেই সময় একটা মানসিক ইয়েও যে তাহলে কোনো কিছু হচ্ছে না। শিল্পীদের যেটা হয়, কবি সাহিত্যিকদেরও একই অবস্থা, গায়কেরও একই অবস্থা, যখন হয় না তখন অনেক অনেক অনেকে বন্ধ করে দেয়, আঁকা আঁকি লেখালেখি এগুলো সব বন্ধ করে দেয়। তো আমি এক সময় এই অবস্থায় এক সময় চারুকলায় আমাদের শিক্ষক রুমে গেছি, তো দেখি অনেকগুলো ইনভিটেশন, বিদেশি ইনভিটেশন। তো দেখি খুলে দেখি যে মানে পেন্টিংয়ের কম্পিটিশন, তো সেখানে ছবি পাঠাতে বলছে। তো ওখান থেকে একটা ইয়ে নিয়ে আমি চেষ্টা করলাম দেখি পাঠাই, বিদেশে কম্পিটিশন তো এগুলো মানে চিন্তা করলাম কী পাঠাবো, কোন ধারার ছবি পাঠাবো। তো খুঁজে খুঁজে তৃতীয় বিশ্বের প্রবলেম না পাঠাইলে যে সাবজেক্ট তার সঙ্গে মেলে না, মুক্তিযুদ্ধ পাঠাবো ওটা ওই ওই বিষয়ের সঙ্গে মেলে না। তখন আমি ওই খুঁজতে থাকলাম যে দেশ নিয়ে কিছু করা যায় কিনা। তখন আমার মানে খুঁজতে গিয়ে প্রথম আমি দেখলাম শীতলপাটি। তো শীতলপাটির ভিতরে অনেকগুলো মোটিভ আছে, লোকজ মোটিভ, যেরকম ময়ূর আছে, হাঁস আছে, হরিণ আছে, টিকটিকি আছে, কুমির আছে, এই ধরনের অনেকগুলো ফর্ম নকশিকাঁথার ইয়ের ভিতরে, শীতলপাটির ভিতরে বোনানো। এটা বেশিরভাগ সিলেট অঞ্চল আর হলো নোয়াখালী অঞ্চলে হয় এটা। ওখান থেকে চিন্তা করলাম যে একটা এখান থেকে একটা মোটিভ নিয়ে এটাকে মডার্ন ছবি করা যায় কিনা। এই ওখান থেকে একটা ময়ূর একটা ড্রয়িং করে নিয়ে আসা বাসায়, ওটাকে আমি ওই সাইজ মতো, ওদের যে সাইজ ছিল ওই সাইজ অনুসারে আমি কম্পোজিশন করে ছবিটা কমপ্লিট করলাম। তো তিনটা করলাম, ওই মোটিভ একটা, আর একটা ছিল বিড়াল, আর একটা ছিল ফুলের ওপরে, সূর্যমুখী ফুলের। তিনটাই ওই লোকজ ধারা, মানে শীতলপাটিতে যে ধারা ওই ধারার ইয়েটাকে রেখে আর সাইডে একটু মানে কথা লিখলাম, কতগুলো গান গান লালন গীতি এই এরকম করে কতগুলো কথা লিখলাম। এটা তো পরবর্তী পর্যায়ে আমি কম্পিটিশনে পাঠাইলাম। তো অনেকদিন পরে দেখি যে একটা চিঠি আসলো যে এরকম তোমার এই ছবি এখানে মূল্যায়ন হয়েছে, পুরস্কার পাইছে। তা আমি চিন্তা করলাম তাহলে এই ধারা তাহলে একটা আলাদা বৈশিষ্ট্য আছে বিদেশে হয়তো। পরবর্তী পর্যায়ে আমি যখন গেলাম ওখানে ওই কম্পিটিশনের অনুষ্ঠানে, আমার যে পরিবর্তনের যে ব্যাপারটা সেই কথাটা বলি, তখন ওখানে যে যে পরিচালক যে ওটার দায়িত্বে, ওকে জিজ্ঞাসা করলাম যে এতগুলো ছবির ভেতরে মানে আমার এই ছবিটা কেমনে আসলো? সারা দেশ থেকে বা সারা পৃথিবীর থেকে ছবি জমা পড়ছে হলো এগারো বারো হাজার, আর জাপানিজদের জমা পড়ছে দশ হাজার, এই বাইশ হাজার ছবি। তো ও বললো যে ঠিক আছে, আমি তোমাকে বলছি একটু পরে। একটা অনুষ্ঠান ছিল সেখানেই আর কি, যেভাবে সিলেকশন করছে তাতে তোমার ছবিটা আসছে, তোমার ছবিতে তোমার দেশকে বোঝা যায়। তো আমার তখন চিন্তা হলো যে একটা ছবিতে দেশ বোঝা যায়। এই তখন ফিরে আসার পরে তখন ওই যে লোকজ ধারার যে বিষয়গুলা, এগুলো সবগুলো কতটা বিষয় আছে, তখন প্রায় চল্লিশ পঞ্চাশটা বিষয় ছিল লোকজ ধারার। আর তখন চিন্তা করলাম যে আর হ্যাঁ আর চিন্তা করলাম তখন এই লোকজ ধারার কে কে কাজ করলো।
ময়মনসিংহ গীতিকা নিয়েও কি সেভাবেই কাজ?
তো প্রথম কাজ করছে যামিনী রায় লোকজ ধারা নিয়ে প্রথম। বাঁকুড়ার যে তোমার ইয়ে ছিল, বাঁকুড়ার মন্দিরের যে টেরাকোটা বা স্কাল্পচার ছিল, রিলিফ, ওইগুলোর থেকে সে একটা ধারা বের করে সে লোকধারা আধুনিক ছবি আঁকছে সে। তারপরে আমাদের এখানে আবেদিন আঁকলো, কামরুল হাসানও আঁকলো, এদেরও ছিল, এদের কায়েম চৌধুরী, রশিদ চৌধুরী এরাও আঁকলো। তা আমি যখন আঁকলাম দেখলাম যে এতগুলোর ভিতরে আমি কোথায় জায়গা পাবো, তা আমি কি করব। কোনো কিছু করে হয় কায়েম চৌধুরীর মতো হবে, না হলে কামরুল হাসানের মতো হবে, না হলে যামিনী রায়ের মতো হবে। যামিনী রায় মানে লোকধারার প্রথম যে বই বের হয় যামিনী রায়ের, ভারতীয় আধুনিক শিল্পী শিল্পী এই নামে ইংল্যান্ড থেকে বই বের হয়। যামিনী রায়কে তখন বলে যে ভারতের আধুনিক শিল্পী। আমি তখন ওই খুঁজতে থাকলাম যে আমার কোন আমি কোন জায়গাটা নেব। তখন বিভিন্ন রকম কম্পোজিশন করলাম, ওই সমস্ত এই বাইশটার মতো ফর্ম আছে, এগুলোকে সংগ্রহ করলাম। হ্যাঁ, তালপাখার ভিতরে আছে কিছু ফর্ম, নকশিকাঁথার ভিতরে আছে, শীতলপাটিতে আছে, তারপরে গাজীর পট ওর ওদের ভিতরে ওখানেও কিছু জিনিস আছে, তারপরে লক্ষ্মীসরা, তারপরে আর একটা হলো বেহুলা লক্ষিন্দরের পট। এগুলো সবগুলোর ভিতরে যে ফর্মগুলা লোকজ ধারা, সেগুলোকে আমি মানে ড্রয়িং করে করে নিজের মতো করে আয়ত্তে নিয়ে আসতে চাইলাম। এখান থেকেই আমার এই ফর্মগুলো এই চলে আসলো, এই লোকজ ধারার যে আমি যে ছবি আঁকলাম।
ওইগুলোর থেকে আমার পরবর্তী ডেভেলপমেন্ট। এবং এখানে আমি যখন আঁকি তখন আমার আধুনিক যে হয় কিনা সেটা চিন্তা করে আমি ওই আঁকি। দীর্ঘদিন লোকজ ধারার কাজ করার পরে একটা সময় দেখলাম যে একই জায়গায় থেমে থাকার মতো হয়ে গেল। তো একসময় ময়মনসিংহ গীতিকার একটা বই একজনের কাছে দেখছিলাম, ওখান থেকে নিয়ে এসে বইটা পড়লাম। তো পড়ার পরে আমি দেখলাম যে আরে এর এখানেও তো মানে লোকজ ঐতিহ্য রয়ে গেছে, তো এইটা নিয়ে তো কেউ কাজ করেন না। তা আমি একটা সময়, ওটা নাইনটি এইট এইট হবে এরকম সময় বইটা পড়ার পর তখন ওই যে ময়মনসিংহ গীতিকার যে চরিত্রগুলা, সাতটা চরিত্র, আর তার সঙ্গে আবার ছেলেদের ছেলেরা আছে, মানে বেশিরভাগই তো প্রেম ঘটিত ব্যাপার, তো ওখানে ছেলে বা তারপরে ওই যে যে প্রেম করে তার বিপরীতে আর একজন থাকে, গ্রামের মাতব্বর টাইপের, এই টাইপের অনেক চরিত্র ওখানে। তো প্রথম যখন আমি মহুয়া, মলুয়া বা চন্দ্রাবতী এইগুলো নিয়ে যখন ছবি আঁকার জন্য চিন্তা করলাম, তখন কম্পোজিশনটা কী হবে তাহলে, তখন ওই আধুনিক চিন্তা নিলাম যে মডার্ন ফর্মে আমি কেমনে আঁকবো। জাস্ট একটা মহুয়ার মুখ একটা ক্যানভাসের মধ্যে কম্পোজ করলাম, সাইডে কিছু লিখলাম, মহুয়ার যে ছড়াগুলোতে যে যে ইয়েগুলো গীতি গীতি কবিতে যে কথাগুলো, ওখান থেকে কিছু অংশ নিয়ে লিখে দিলাম। এই করে করে আমার ওই লেখা এবং এই যে কম্পোজিশন, আধুনিক কম্পোজিশন, এটা যখন সমালোচক যারা ছবি দেখে এরা পছন্দ করে, যখন বললো যে না তোমার এটা একটা ভালো স্টাইল, তুমি কাজ করো, এভাবেই ময়মনসিংহ গীতিকা নিয়ে কাজ করা। এগুলো আমাদের সবগুলাই মানে চরিত্রগুলোর সঙ্গে যুক্ত হলো প্রেমের ঘটনা, এবং সেখানে আবার প্রেম মানে সেটা আবার ভেঙেও যায়। হ্যাঁ, সবগুলো চরিত্রতেই। শুধু চন্দ্রাবতী পড়তে যেয়ে দেখলাম যে চন্দ্রাবতীও নিজে কবি, তো ওইভাবেই মানে ওই যে ওই চরিত্রগুলো আসছে আমার। হ্যাঁ, যে এগুলো সবগুলোর সঙ্গেই ওই হয় মৃত্যু শেষে যায়, প্রেমের শেষে যায় দেখা গেল কোনো সমাধান নাই, বেশিরভাগই মৃত্যু হয়েছে, তারপরে আত্মহত্যা করছে, এইরকম হয়েছে, বা প্রেম ঘটিত ব্যাপারের সঙ্গে যখন বেশি ইয়া হয়েছে তখন স্থানীয় যারা মাতব্বর তাদের মাধ্যমে ওই ইয়েটা করতে দেয়নি। মহুয়াটা যেরকম হয়েছে, চন্দ্রাবতী, এগুলো সবগুলোতেই ওই মানে এন্ডিংটা এন্ডিংটা তোমার সুখের না। আর লোকাল রাজনীতিতে তো আরও বেশি ঝামেলা ছিল তো।
শিল্পকলার একটা প্রস্তাব দিয়েছিল যে একটা এক্সিবিশন করো, সেটা ওই জসিমউদ্দিনের জন্মবার্ষিকী উপলক্ষে। যে আমি যেহেতু ময়মনসিংহ গীতিকা এই ধারা কাজ করি, আমাকে বলো তুমি মানে নকশিকাঁথা বা সোজন বাদিয়ার ঘাট এগুলো নিয়ে কাজ করো, এটা শিল্পকলা এক্সিবিশন করাই দেওয়ার জন্য। তখন ওই ওটা পড়লাম, পড়ার পরে তারপর ওখান থেকে চরিত্রগুলো দেখে দেখে, তো ওটার সংখ্যা কম, লিমিটেশন আছে, তো যাই হোক ওর উপর নিয়ে কিছু কাজ করলাম, করে ওটা নিয়ে পরে একটা এক্সিবিশন করলো ওরা। এই ওই এক্সিবিশন উপলক্ষে আমার ওই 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 নকশিকাঁথা মাঠের কাজ করা। আবার যখন ফেলোশিপে গেছিলাম ইটালিতে, তখন আবার নকশিকাঁথার উপরে ওখানে ওইটার উপরে কাজ করেছিলাম ফেলোশিপে। এটা আধুনিক ছবি আঁকতে গেলে, যে কোনো আধুনিক ছবি আঁকতে গেলে তখন শিল্পীকে ওই পথ বের করতে হয় একটা, যে আমি কোন পথে হাঁটবো। কেউ সোজা পথে হাঁটে, কেউ বাঁকা পথে হাঁটে। যে বাঁকা পথে যারা হাঁটে তাদের ছবি কখনো পেন্টিংটা ভালো করতে পারে না, তারা ওই জটিল হয়ে যায়। আর সোজা পথে হলে যে যে আমার ছবি দেখে মানুষ যাতে বলতে পারে যে না সহজে ছবিটা, সহজে ছবি। হ্যাঁ, তো সহজে ছবি হলে কি হয়, যাতে সাধারণ মানুষও বুঝতে পারে, মানুষ যাতে না বোঝে সেরকমভাবে চিন্তা করে বিষয় নিয়ে যে ছবি আঁকি, তাহলে ওটা বাঁকা পথ হয়ে যায়। তো আমাদের এখানে হয়ে গেছে অনেক রকমভাবে ছবি আঁকা হয়, তো অনেক রকমভাবে, তো অনেক ছবি সাধারণ পাবলিক বোঝে না। তো তাহলে আমি সেটা আঁকে আমার লাভ কী? আমার তো লাভ নেই। আমার কথা মেসেজ, একজন শিল্পী সমাজের ইয়েতে দায়বদ্ধতা আছে যে আমার ছবি খালি আমি আঁকবো আর বিক্রি করে খাবো তা তো না, এটা সমাজে কি, এটা সমাজের ভিতরে কি হলো, সমাজ আমার পেন্টিং নিয়ে কোনো চিন্তা করে কিনা, এগুলো তখন আসে, প্রত্যেকের কাছেই এটা গ্রহণযোগ্যতা পায় সারা পৃথিবীতে। তাই আমি মুক্তিযুদ্ধের সময় ধরো ওই যে রাজাকারদের ইয়েতে পড়ে যেতে পারিনি, মানে বর্ডারে মানে আটকা পড়ছিলাম, আমরা তিনজন ছিলাম, তিনজনেই যেতে পারলাম না, ওই আটকা পড়লাম বর্ডারে। তো যে ফিরে এসে গ্রামে ছিলাম, তখন গ্রামে যে মুক্তিযুদ্ধের সময় যে গ্রামের যে অবস্থা, যে ওই যে মানুষ ধরে নিয়ে যাচ্ছে, তো ওই সময়টা মানে খুব কঠিন সময় ওটা। মানে আমরা যারা বেঁচে আছি মুক্তিযুদ্ধের সময়, যারা আমরা বেঁচে আছি তাদের জন্য ওটা এমন একটা ইতিহাস যে মনে হলেই যে মনে হয় যে আজকেই বোধহয় মারা যাব। হ্যাঁ, কারণ তো বাসার থেকে তো বেরোতে পারছো না। হ্যাঁ, যে যে আমি এক গ্রামে যে আশ্রয় নিয়েছিলাম পরে, একটা গহীন গ্রাম, মানে যেখানে আর্মি যায় না এরকম জায়গাতে। তারপর কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট, যাই হোক, এগুলো সবগুলো মিলে তা আমি প্রথম দিকে দুই একটা মুক্তিযুদ্ধের ছবি আঁকছিলাম, আর ইন্ডিয়াতে যেয়ে কিছু আঁকছিলাম, মানে সাদা কালো এটা নিয়ে। তারপরে আর আঁকি নাই একটা কারণে, যে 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 ওটা মুক্তিযুদ্ধের ছবি আঁকতে গেলে তোমাকে মুক্তিযুদ্ধের ছবিই আঁকতে হবে, এটা আজকেই শেষ হবে না মুক্তিযুদ্ধের ছবি কিন্তু Bangladesh এ। হাজার বছর পরে যা দেখবে হয়তো একজন শিল্পী বেরোছে, নাম করা, খুব নাম করা মুক্তিযুদ্ধের উপর ছবি আঁকতেছে, এরকম হতে পারে, পৃথিবীতে হয়েছে। হ্যাঁ, দ্বিতীয় মহাযুদ্ধের পরে কত শিল্পী বেরোছে দ্বিতীয় মহাযুদ্ধের উপর ছবি এঁকে। আমি দুই হাজার তেরোতে ওই কতগুলো কাজ করছিলাম ইয়ের পরে, মানে পত্রিকার পৃষ্ঠার ভিতরে, যে স্যাড মুক্তিযুদ্ধের সময় যে দুঃখের ঘটনা কি, গণহত্যার বিষয় নিয়ে ছবি আঁকছিলাম। তো ওটাই আমি মুক্তিযুদ্ধের ওই সময় দু হাজার তেরোতে বোধহয় ওই বিষয়গুলো নিয়ে ওই ছবিগুলো আঁকা। তো বেশিরভাগই তোমার লাল আর কালো রং ব্যবহার করছে, মানে দুঃখকে প্রকাশ করার জন্য। এই তখন একটা সিরিজ করছিলাম আর কি। বেশিরভাগই তো ছবি আঁকে নেই, আমরা চারজন ছবি আঁকতাম, তারপরে একজন তো মারা গেল, এখন আমরা এখন তিনজন ছবি আঁকি। হ্যাঁ, তিনজনে বা ঢাকায়, একজন জাপানে থাকে মাঝে মাঝে, আবার Bangladesh এ আসে। তো আমরা তিনজন ছবি আঁকি এই। আর বাকি অন্য শিল্পীরা যারা আমার সিনিয়র আছে, এরাও কিছু আছে ভালো ছবি আঁকে, তারা এদের ভিতরে শহীদ কবির আছে, বীরেন সোম আছে, তারপরে মনিরুল ইসলাম আছে, এরকম। হ্যাঁ, আমাদের টিচার আছে রফিকুন নবী, হাশেম খান, এরা। আরও তার আগে সিনিয়র ছিল আব্দুল বাসেদ, আনারুল হক, এরা সব শিক্ষক ছিল আমাদের। তো তারা একটা সময় ছবি আঁকা তাকে নিয়ে এসছে Bangladesh এ, আবেদিন থেকে শুরু করে শফিউদ্দিন সাহেব। পরবর্তী পর্যায়ে যে ইয়ং জেনারেশন, যে যে ছাত্ররা তাদের আন্ডার থেকে পাশ করে বেরোলো, তাদের ধারা তারা এসে যখন মানে পাশ করার পর তারা যখন ছবি আঁকলো, এই তখন মডার্ন পেন্টিং শুরু হলো। ক্যালিগ্রাফ যেটা বলতে যেটা বোঝায়, ক্যালিগ্রাফ আর্ট যেটা বোঝায়, আমি সেটা করিনি, কারণ ওটা আলাদা ব্যাপার। যে আরবি, তারপরে Hindi, Urdu, Japanese, Chinese, Korean, Indian, তারপরে Bangladesh. Bangladesh এ এটা ওই চর্চাটা হয়নি যে শুধু মানে আমাদের যে অক্ষরগুলো আছে এই অক্ষরগুলো নিয়ে ছবি আঁকা, সেটা হয়নি, কারণ আমাদের এটার ফর্মটা আলাদা। আমি এখানে শুধু খালি যখন ময়মনসিংহ গীতিকাণ্ডে ছবি আঁকতে গেলাম, তখন ওই নিচে যে ময়মনসিংহ গীতিগুলো লিখলাম কবিতার মতো করে, এটাই আমি ওই তোমার অনেকে বলে ক্যালিগ্রাফ, কিন্তু আমি ওইটা ছবির পার্ট হিসেবে করছি, অনেক সময় ছবির পার্ট হিসেবে না, ছবিকে কম্পোজিশনের স্বার্থে।
এখন এখন মূল যেটা ব্যস্ত, ধরো অবসর সময় যে মূল বেশিরভাগ সময় কি বলা চলে বসেই থাকি। তা বসে থাকলে তার ভালো লাগে না, তা গান শুনি, মানে হয় এক একদিন এক এক রকম একটা গান শুনি। আর মানে সকাল বিকাল যেটা হয় একটা না একটা ড্রয়িং করি, হয় একটা ড্রয়িং করলাম, বিকালে আর একটা ড্রয়িং করলাম। আর আঁকা আঁকি যেটা করি সাত দিন বা সাত দিনে দুই দিন আমি স্টুডিওতে যাই। তিন নম্বর সেক্টর আমার স্টুডিও আছে, ওখানে যাই। ওখানে এরকম বড় ছবি যেগুলো আঁকি ওখানে যাই, যে ওখানে আঁকি। সকালে একটা ড্রয়িং করলাম, যদি ভালো হয় যে বসছিলাম সকালে একটার পর একটা ড্রয়িং করে গেছি, কোনটা ভালো কোনটা মন্দ সেটা দেখিনি, যে ভালো হলে ভালো, ভালো না হলে না হলে।